তবে দরিদ্র দেশ হলেও ইয়েমেনের হুথি বিদ্রোহীরা বসে নেই। তারা গাজায় চালানো ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে আবারও অস্ত্র হাতে তুলে নিয়েছে। এবারও লোহিত সাগরে যুক্তরাষ্ট্রকে অস্থির করে তুলেছে হুথি। মার্কিন সেনাদের সাথে তারা লাল সমুদ্রের পানিতে চোখে চোখ রেখে লড়ছে। ইয়েমেনে চলমান মার্কিন হামলার মধ্যেও হাল ছাড়ছে না হুথি। তারা বলছে, এই ইসরায়েলি আগ্রাসনের তারা শেষ দেখে ছাড়বে। তবে অবাক করা বিষয় হল, সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, জর্ডানের মতো মুসলিম দেশগুলোও প্রায় চুপ। নিন্দা ছাড়া ইসরায়েলকে ঠেকানোর মতো কোনো কার্যকর ব্যবস্থাই নিচ্ছে না তারা। সৌদি যুবরাজ ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য উঠে পড়ে লাগলেও গাজা সংকট মেটাতে তার কোনো কার্যকর পদক্ষেপ নাই। গাজায় আবারও হায়নার ভয়াল থাবা। বোমার পর বোমা পড়ছে, শত শত মানুষ মরছে, দীর্ঘ হচ্ছে নিষ্পাপ শিশুদের লাশের সারি। তবুও হুঁশ নেই। বিশ্ব মানবতা বালুতে মুখ গুজে মুঠোতে ভিজিয়ে পাউরুটি খাচ্ছে। বিশ্বের বাঘা বাঘা নেতারাও কিছুই যেন দেখছে না। উল্টো যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিচ্ছে ভারী ভারী বোমা, যে বোমাগুলো ছুড়ে দেয়া হচ্ছে নির্বিচারে।